আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোর্শেদ। আজকে আপনাদেরকে দেখো দেখাবো হার্টের বিভিন্ন রক্তনালীর কোনটির কি গুরুত্ব। অর্থাৎ আজকে বিশেষ একটি জিনিস বলবো যে আপনার হার্টের কোন রক্তনালীতে ব্লক হলে ব্যথা বেশি আসে বা খুব ডিস্টার্বিং হয়, angina বেশি হয়। এই যে হার্টের তিনটি প্রধান রক্তনালী, তার মধ্যে এই যে মার্ক করা রক্তনালীটি, এটিকে আমরা বলি এলসিএক্স। এটাতে যদি কারো ব্লক হয় তাহলে angina বেশি হয়। angina মানে হলো হাঁটতে গেলেই বুকে যে তীব্র ব্যথা হয় তাকে আমরা angina বলি এবং এটি মানুষের জন্য খুবই বেদনাদায়ক এবং খুব ভয় লাগে। যখন হার্টে ব্যথা আসে বা বুকে ব্যথা আসে তখন রুগী কিন্তু ভয় পেয়ে যান। তবে একটি ব্যাপার হলো যে এটিতে ব্লক হলে এই ব্যথাই বেশি হয়, কিন্তু খুব বেশি ক্ষতিগ্রস্ত করতে পারে না হার্টকে। কিন্তু এই যে রক্তনালীটি এখন দেখছেন এটি হলো এলএডি। এটিতে রক্ত ব্লক হলে অনেক বেশি মাংস বেশি ক্ষতিগ্রস্ত হয় এবং হার্টের ক্যাপাসিটি অনেক বেশি কমে যায় এবং হার্ট ফেলিউর হয়ে যেতে পারে। আর যে ডান দিকের এই রক্তনালীটি আরসিএ যেটি এখন দেখছেন, এটিতে ব্লক হলে সাধারণত অত বেশি সমস্যা রোগীর হয় না, তবে কারো কারো আবার নার্ভ ব্লক হয়ে যেতে পারে, কমপ্লিট হার্টব্লক হয়ে যেতে পারে, সেটি একটি প্রধান সমস্যা। তো আজকে মূলত এই রুগীর যে তিনটি রক্তনালী, তার মধ্যে দুটো রক্তনালী বেশ সন্তোষজনক রক্ত সরবরাহ দিচ্ছে, ভালো রক্ত সরবরাহ দিচ্ছিল এলএডি এবং আরসিএ। কিন্তু এই এলসিএক্স যে রক্তনালীটি, এই রক্তনালীটি একশো পার্সেন্ট বন্ধ হয়ে গিয়েছে এবং দেখবেন যে আমি এই যে মার্ক করেছি এখান থেকে একশো পার্সেন্ট বন্ধ হয়ে গিয়েছে। একশো পার্সেন্ট বন্ধ হয়ে যাওয়ার কারণে তার সামনের দিকে আর রক্ত সরবরাহ হচ্ছিল না এবং রুগী হাঁটাচলা করলে অথবা তার দৈনন্দিন কার্যক্রমের সময় যখন একটু তাড়াহুড়ো করে কোনো কাজ করতে হচ্ছিল তখনই তার বুকে ব্যথা আসছিল এবং তিনি প্রায় কমপ্লেন করতেন এবং তাকে ঔষধ দেওয়া হচ্ছিল। পর্যায়ক্রমে তার হার্টের ঔষধ আমি বাড়াচ্ছিলাম, কিন্তু তার ব্যথা কিন্তু ভালো হচ্ছিল না। কিছুদিন ভালো থাকে, আবার মাঝে মাঝে ব্যথা চলে আসে, আবার হাঁটতে গেলেই তার ব্যথা চলে আসে, হ্যাঁ কখনো ভালো থাকে আবার চলে আসে এবং তিনি তখন বেশ ভয় পেয়েও যান। তো অবশেষে আমি তাকে এনজিওগ্রামের অ্যাডভাইস করলাম। এনজিওগ্রাম করে তার যে দেখলাম যে একশো পার্সেন্ট ব্লক এবং এখানে একটি রিং স্থাপন করলাম। হ্যাঁ, এই রিং স্থাপন করার পরে এই যে দেখুন একশো পার্সেন্ট ব্লক, এখানে রিং স্থাপন করছি। এই যে রিং স্থাপনের পরে আপনি দেখবেন যে তার রক্ত সরবরাহ কিন্তু বাড়ছে। হ্যাঁ, এখন আপনাদেরকে দেখাবো যে রক্ত সরবরাহ ওই রিং স্থাপনের পরে এই যে দেখেন তার রক্ত সরবরাহ বেড়ে যাচ্ছে এবং এই যে রক্ত সরবরাহ এখন দেখা যাচ্ছে। রক্ত সরবরাহ যখন স্বাভাবিক হলো এরপর থেকে রোগী কিন্তু বেশ ভালো আছেন। দেখুন দুটো রক্তনালীতে কিন্তু তার রক্ত সরবরাহ বেশ ভালোই ছিল, আরসিএ এবং এলএডি। শুধুমাত্র এলসিএক্স যে রক্তনালীটি, যেটি আমি হলুদ কালার দিয়ে মার্ক করেছি, এটি বন্ধ হয়ে যাওয়ার কারণে তার এই বুকে ব্যথা আসছিল বা angina হচ্ছিল। এবং এটি ভালো ব্যাপার ছিল এই যে তার কিন্তু মাংসপেশি ক্ষতিগ্রস্ত তেমন একটি হয়নি, কারণ মাংসপেশি ক্ষতি, এই যে রক্তনালী দেখছেন এলএডি, এটির কারণে মাংসপেশি বেশি ক্ষতিগ্রস্ত হয় এবং ইজেকশন ফ্র্যাকশন বা হার্টের কার্যক্ষমতা সবচেয়ে বেশি কমে যায়। আর আমি আজকে যে মার্ক করেছি যে রক্তনালীটি, এই রোগীর যে সমস্যা, যে রক্তনালী একশো পার্সেন্ট ব্লক হয়েছে, সেটির কারণে কিন্তু মাংসপেশি অত বেশি ক্ষতিগ্রস্ত তার হয়নি এবং হার্ট ক্যাপাসিটি ভালোই আছে, শুধুমাত্র angina হতো, হাঁটতে গেলেই তার ব্যথা হতো এবং ব্যায়াম করতে গেলে তিনি ব্যায়াম করতে পারতেন না এবং তার ব্যথা চলে আসতো এবং তিনি বেশ ভয় পেয়ে যেতেন। তার খুবই ভয় লাগতো যে হার্টের সমস্যা হচ্ছে এবং এটা থেকে কখন কিনা হয়ে যায়। এবং এখানে রিং স্থাপনের পরে তার এখন পর্যন্ত আর কোনো ব্যথা হয় না, প্রায় চার মাস হয়ে গিয়েছে, তিনি আলহামদুলিল্লাহ ভালো আছেন, তার কোনো সিমটমস হয় না। এবং আমি পর্যায়ক্রমে তার ঔষধগুলো কমিয়ে ফেলছি। আগে যে অনেক বেশি পরিমাণ ঔষধ দিয়ে হার্টের ব্যথা তার কন্ট্রোল করতে হতো, এখন এবং অনেক বেশি ঔষধ দেওয়ার পরেও কিন্তু তার ব্যথা কন্ট্রোল হতো না, মাঝে মাঝে পরিশ্রমের সময় বা হাঁটা চলার সময় তার ব্যথা চলে আসতো। তো এখন কিন্তু তার ঔষধও কমিয়ে ফেলছি, ঔষধ অনেকগুলো কমিয়ে ফেলেছি, মাত্র অল্প কিছু ঔষধ তিনি বর্তমানে পাচ্ছেন এবং তিনি নির্বিঘ্নে হাঁটাচলা করেন, দৈনন্দিন কাজকর্ম করেন এবং ব্যায়াম করছেন, তার কোনো ব্যথাই হচ্ছে না, ভালো আছেন এবং দুশ্চিন্তামুক্ত আছেন। তিনি আমাকে বলেছেন যে স্যার আমার এখন কোনো ভয় নেই, আমার কোনো ভয় লাগে না এবং কখনো কোনো ব্যথাও পাই না, আমার মনের ভিতর থেকে ভয়টাও চলে গিয়েছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। ধন্যবাদ সবাইকে।